এরে আমার কলিজার যুবক, জীবনে তো মেয়েদের চরিত্রের উপরে হামলা কম করো নাই, বেয়াদবি মাফ করিও, বুঝাবার জন্য বলি, আর কত মাইয়ার জীবনটার উপরে হামলা করার পরে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি বল। জীবনে তো পার্কে পার্কে কম ঘুরো নাই, আর কত শতবার পার্কে গেলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি বল। আজকে পায়ে ধইরা ধইরা বয়ান করি যুবক, যদি এই বয়ানটা 12 মাস না 6 মাস যদি হিন্দুদের মন্দিরে যায় করতাম, ওরা সব মদিনার আশেক হয়ে যেত। অথচ তুই মুসলমান, এত বড় মহামারী গেল, এরপরেও তওবা করো না রে বাবা। অথচ এবার বাস্তবে আসো, দেখো তো তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই। বলো তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, জেনারেল লাইনে থাকিয়াও 5 বেলার নামাজ পড়ে, সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি। বাস তোমার ওয়াজ শেষ। তুমি এবার একা একা খালি সব সময় চিন্তা করবা আমার কপালে কার অভিশাপ লাগছে। তোমার লাইনের যুবকটা যদি স্কুলে পড়ে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার কপাল কেন খারাপ? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার কপালে কার অভিশাপ লাগছে একটু ভাবো রে বাবা। তোমার মতো যুবক র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো সন্তান ওসি, ডিসি, এসপি, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজ পড়ে, দাড়িওয়ালা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, জাহাঙ্গীরনগরে যাও, এরকম আরো কলেজে ঘুরো, দেখবা স্কুলে পড়ে কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মাথায় পাগড়ি লাগানো, লম্বা জামা, লম্বা দাড়ি। কিও তুমি কোন মসজিদের খতিব? বলে না কোন মসজিদে যাব কেমনে, আমি আরবি তো ভালো পারি না। তাহলে এই হালাত কেন? তুমি কোথায় পড়ো? বলে আমি জাহাঙ্গীরনগরে পড়ি, ঢাকা কলেজে পড়ি। তোমার রং কেন এমন? বলে আল্লাহর খাঁটি আলেম যারা, তাদের নেক নজর লাগছে। মা বাবার দোয়া পাইছি, শিক্ষকের দোয়া পেয়েছি। সেদিন একটা সন্তান কলেজে পড়ে বা মাদ্রাসায় গিয়া আমার মতো জামা পরা, দোয়া চাইতেছে, হুজুর দোয়া নিতে আসছি। কি কোন মাদ্রাসায় পড়ো? কয় না মাদ্রাসায় পড়ি না, কলেজে পড়ি। কলেজে পড়ি হালাত কেন? আমি নিয়ত করছি আর পড়বো না, মাদ্রাসায় যাব। কোন ক্লাসে পড়ো? কয় আমি 9 শেষ করে ফেলেছি, আমি 8 9 শেষ করেছি, এখন বাদ দিয়ে দিতে চাই। আমি বললাম কার পরামর্শ? কয় আপনার। আমি কি মাত্র আসলি আমার সামনে, তুই আমার পরামর্শ নিছস? কয় না নেই নাই। তো নিবি নি, মানবি নি? বলে হ্যাঁ। আমি বললাম কলেজ আর ছাড়া যাবে না, ওয়াদা কর, কলেজে থাইকা ডাক্তার হবি, তোর মতো ধর্মীয় লাইনের আল্লাহর মোহাব্বত আলা ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, এমপি দরকার, এসপি দরকার।
কারণ আমার দেশের সব এসপি, ডিসি, ওসি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হইত, আমার এই সমাজে কোরআনের বয়ান করতে কোনো বেনামাজি সুদখোরের অনুমতি নেওয়া লাগতো না। এরে নবীর আশেক উম্মতের দল, আজকে তুমি নাক টেনে ঘুমাও, দেশ স্বাধীন স্বাধীন বলিয়া এত চালাকি করিও না রে বাবা, বেশি নাচানাচি কইরো না, পিডা কিন্তু আবার আসতেছে কপালে। কারণ দেশ স্বাধীন যদি হইতো, চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চালায় কেন? এই নিমক হারাম ধান্দাবাজার চান্দাবাজের গোষ্ঠী, স্বাধীন স্বাধীন বলে স্লোগান দাও, কিসের স্বাধীন? মুসলমান স্বাধীন বলবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। স্বাধীন বলে নাক টেনে ঘুমাবি স্বাধীন, এদেশের মাদ্রাসা মসজিদের কমিটিতে কোনো বেনামাজি থাকবে না যেদিন। কিসের স্বাধীন বলো? শিয়ালের হাতে মুরগি দিয়া আমানত নিছো 3 দিনের, শিয়াল কোনদিন মুরগি দিবে? শিয়ালের হাতে মুরগি আমানত রাখা যেমন বোকামি, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দেওয়া তেমন বোকামি। দিছে কারা? জিব্রাইল। এই সুদখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিছে কে? জিব্রাইল। কে দিয়েছে? আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগের রাত্রে পচা পায়খানা খাইছো টাকার নামে, লজ্জা লাগে নাই? বাথরুমে গিয়া 10 গ্রাম তাজা পায়খানা খাইতা, হালাল সাবান দিয়ে কুলি কর্তা, গন্ধ শেষ। কিন্তু প্রার্থীর থেকে যে টাকা খাইছো, ও জাহান্নামের আগুন দিয়ে কুলি করা লাগবে না, গন্ধ যাবে না। স্বাধীন স্বাধীন বলো না, কিসের স্বাধীন? আমি চরমোনাইয়ের মাঠে বলেছি, কাফনের কাপড় রেডি রাখ, আবার আন্দোলন করতে হবে। মুসলমানের আন্দোলন একবার না, জালেমের বিরুদ্ধে আন্দোলন করতে হবে বারবার। কোন জালেমকে ছাড় দেওয়া হবে না। ওলামায়ে কেরাম ক্ষমতা চায় না, এ জাতির মুক্তি চায়। তোমরা ক্ষমতায় থাকো, কিন্তু জুলুম করলে আবার আন্দোলন হবে। ওলামায়ে কেরামের মতো তোমার আপন বন্ধু কেউ নাই, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র নিঃস্বার্থ তোমার বন্ধু ওলামায়ে কেরাম, আর কেউ না। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতার চাঁদ উঠছে ওই সময় যখন আলেম ওলামা মাঠে নামছে ছাত্র নিয়ে। এর আগে সফলতার চাঁদ উঠে নাই। কিন্তু এত সুন্দর বিজয় হওয়ার পরে কোন আলেম বলছে আমাকে ক্ষমতায় নাও? কেউ উপদেষ্টা জানার দরকার নাই, জুলুম করলে খবর আছে, আবার আন্দোলন হবে।
আল্লাহ হেদায়াত দান করুন। চান্দাবাজি ধান্দাবাজি করবে আর বলবে ইসলামে রাজনীতি নেই। রাজনীতি নাই এরকম কোন ইসলাম দুনিয়ায় নেই। তুমি ইসলামটারে খাটো করো কেন? ইসলাম কমপ্লিট। পৃথিবীতে তোমার জীবনের প্রত্যেকটা পরতে পরতে ইসলামের দিক নির্দেশনা আছে। তুমি পরিবার কেমনে চালাইবা, নবীর আদর্শ সেখানে নাই। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা, চুল কেমনে রাখবা, কেমনে কাটবা, জুতা কেমনে পরবা, সেখানে নবীর আদর্শ। নবী নিজে রাষ্ট্র চালায় দেখাইলেন, আবু বকর রাষ্ট্র চালাইলেন, ওমর ওসমান আলী রাষ্ট্র চালাইলেন, সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন। এ ঘটনা কোরআনে নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিল, কোরআনে নাই? কেন বলো কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, তোমার পচা রাজনীতি নেই। মানুষ জবাই করো, বাড়ি ঘরে আগুন জ্বালাও, এগুলো ইসলামে নাই। ইসলামে আছে মালিক যেই প্লেটে খাবে গোলাম ওই একই প্লেটে খাবে। ইসলামে আছে কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। আর চান্দাবাজি ধান্দাবাজির রাজনীতি হলো বেতন পাবি না, আন্দোলন করবি, পুলিশের ভিড়া খাবি, বেতন পরে খাবি। এরে নবীরা আশা করে যুবক, এই জন্য আমি বারবার বলি, আমার সমাজের যুবক যদি লাইনে চলে আসো, গোটা দুনিয়াটা লাইনে চলে আসবে। যুবকের পাওয়ার দেখো নাই 5 তারিখ কথা কয় না, যুবকের পাওয়ার আছে, তবে এই পাওয়ারটা কামিয়াব হবে না যদি উলামায়ে কেরামের নেক নজর না থাকে। তোমার মেধা দিয়া গোটা দুনিয়া আলোকিত করে নাও, চরিত্র সুন্দর করে আগাও, মনটাকে বুঝাই, ওরে মন, আমার কপাল কেন এত খারাপ? আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, যদি 5 বেলার নামাজ পড়তে পারে, আমি কেন পারি না? আমার কপাল কেন খারাপ? ও আল্লাহর বান্দারা, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, শ্রমিকের কাজ করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম, এগুলো বাস্তবায়নের জন্য আপনার দোয়া লাগবে, অবদান লাগবে। মা বাবার অবদান ছাড়া এগুলো কোনোদিন বাস্তবায়ন সম্ভব না। এ দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আসছে, সব হলো মায়ের দোয়ার কারণে। গাছ ভালো হলে তো ফল ভালো হবে, মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত নিয়ে।
আজমিরে এখন তার মাজার পড়ে আছে খাজা মঈনুদ্দিনের হাতে। ভারতের জমিনে লক্ষ লক্ষ বলে কত, কেউ বলে 90, কেউ বলে 99 লক্ষ বিধর্মী কালেমা পড়েছে। মঈনুদ্দিনের দিলটা খুশি, মায়ের সামনে খুব আনন্দিত হাসতেছে। আম্মা জান বলে, মঈনুদ্দিন এত আনন্দ কেন? বলে, মা লক্ষ লক্ষ বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে। আম্মা জান কয়, মঈনুদ্দিন এটা তোর বাহাদুরি না, আমি মায়ের অবদান। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি কয়, মা কি তোমার অবদান? মা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে বলে, রে বাবা, তুই যেদিন আমার গর্ভে আসছো, আমি মা ওই দিন থেকে যায় নামাজে সারা রাত কাটাইছি, রাতের গভীরে সেজদায় পড়ে কান্না করেছি আর বলেছি, হে মালিক, আমার সন্তানটাকে তোমার ওলি বানাইয়া পাঠাইও। শুধু তাই না, তুই যখন দুনিয়াতে আসছ আমি তোরে যতদিন দুধ পান করাইছি, আমি মা আল্লাহর কসম করে বলি, এক ফোঁটা দুধও তোর মুখে বিনা অজুতে দেই নাই। যেই মা বাচ্চাকে বিনা অজুতে দুধ পান করায় না, ওই সন্তান ভালো হবে না, তুমি গাঞ্জা খোর কি ভালো হবে? এরে আম্মা জান, আপনারা তো খাজা মঈনুদ্দিনের মায়ের মতোই তো দামি মা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, কেন পারেন না আপনারা পর্দা করে স্বামীর মাল হেফাজত করবেন? এই অঞ্চলে আপনার মতো বহু মহিলা আছে, খবর নেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বেপর্দায় চলে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মালের খেয়ানত করে না, সন্তানগুলো দিনের পথে চালানোর জন্য চেষ্টা চালায়। মা আপনি কেন পারবেন না? কয়দিন আর দুনিয়ায় থাকবেন? ভালো একটা আদর্শ ডাক্তারও সন্তান যদি রেখে যান, ওই সন্তান আদর্শবান বানায় যাবেন, ডাক্তারি করবে, ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়ে মায়ের জন্য দোয়া করবে। রে আম্মা জান, অনুরোধ করে বলি, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানাবেন, বেয়াদব বানাবেন না। সন্তানের আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন শিক্ষকেরা যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে কখনো যেন আলেম ওলামা কষ্ট না পায়। ও আমার যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আল্লাহকে বলো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে কত দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, নামাজ ছাড়লাম, কত আর এই বাহাদুরি করব, তো দিন দিন দুর্বল হয়ে যাই, রোগ বেড়ে গেছে, কোন দিন যেন মরণ আসবে। আল্লাহ তওবার নিয়ত করতেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। আল্লাহর মোহাব্বত নিয়ে যদি তওবা করতে পারো, তবে সবার নসিবে তওবা হবে না। আবু জাহাল নবীরে 13 বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা 27 বছর বয়সে নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল। ঠিক এই জমিন আবু জাহালের মতো কিছু নিমক হারাম হাজারো বয়ান শুনবে, তারপরও তওবা করবে না। আর ওমরের মতো কিছু গোলাম মেজাজ নিয়ে বসবে, গুনার কথা স্মরণ করে কান্না করে তওবা করে ফজরে মসজিদে হাজির হয়ে যাবে। মনেরে বুঝায় বলবে, আর কত জীবনে তো কম দাড়ি কাটলাম না, পার্কে পার্কে কম ঘুরলাম না, এখন আর কত ঘুরবো, তওবা করিয়া নিলাম, আর পার্কে যাব না, গুনাহ করব না, মোবাইলে অপরাধ করব না, নামাজ ছাড়ব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের নেক নজর আর দোয়া নিয়া নবীর পরামর্শ, নবীর সুন্নাত অনুযায়ী চলবো। এমন তওবা করার মতো যদি ভাগ্যবান কোন আল্লাহর গোলাম এখানে থাকো, ও যুবক বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, তওবার নিয়ত যদি অন্তরে থাকে, মুনাফিকি দুর্বলতা যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا.